বেরোবি তুই? মারবি? মারবি?
ভুলে গেছে, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, ভুলে গেছে।
অল্প একটুই ছুলেছে, বেশি ছুলেনি।
তোমরা বলো গাইস প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, এই একটা কারণের জন্য প্র্যাঙ্ক করি না। Prank video, prank video, prank video, finally prank video নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। বিন্দু চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। আজকের প্র্যাঙ্কটা অবভিয়াসলি সোনাইয়ের ওপর হতে চলেছে। কি কেন কি বৃত্তান্ত, আমি হচ্ছে আজকে ঘুম থেকে উঠে আমার বিশেষ কিছু কাজ ছিল, কাজের জন্য বেরিয়ে গেছিলাম, বাট সোনাইকে আমি বলিনি। তো অনেকবার আমাকে ফোন করেছে, আমি ফোন তুলিনি তুলিনি তুলিনি, ঠিক আছে। আর বাড়িতে যাবো, নিশ্চয়ই আমাকে জিজ্ঞাসা করবে কোথায় গেছিলিস, কী বৃত্তান্ত। আর বাড়ি থেকে কোনো কোনো রকমভাবে ক্যামেরাটাকে আমি সেট করতে হবে। আর এখন ক্যামেরা সেট করার কোনো ব্যাপারই না, কারণ হচ্ছে এখন তো প্র্যাঙ্ক করি না, আজ ও জানে যে প্র্যাঙ্ক আমি ছেড়ে দিয়েছি। তো এইটার আরও একটা ফায়দা হয়ে গেল যে আমি ওর প্র্যাঙ্ক করবো, জানতেই পারবে না। যাই হোক, বেশি বক বক করবো না, বাড়িতে যাবো, ক্যামেরা সেট করবো, তারপর দেন প্র্যাঙ্কটা শুরু হবে। আর ওর রিয়াকশানটা কী হয় সেটা তোমাদের দেখাবো। চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবো। অনেক অনেক দিন পর প্র্যাঙ্ক করছি, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি করে এই চ্যানেলে পাঁচ লক্ষ টাকা কমপ্লিট করো। চলো বাড়িতে যাই, তারপর ক্যামেরা সেট করে তারপর কথা হচ্ছে। চলো। সো গাইস, ফাইনালি বাড়ি থেকে চলে এসেছি। এখন গাড়িটাকে বন্ধ করে দিতে হবে, কারণ ওইখানে গাড়ির আওয়াজ পেলে বুঝতে পেরে যাবে যে আমি বাড়িতে চলে এসেছি। তো আগে বন্ধ করে গাড়িটাকে এবার ঠেলে ঠেলে নিয়ে যাবো, গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে যাবো এখান থেকে ওইটুকু, যাতে গাড়ির আওয়াজ না পায় যে আমি বাড়িতে এসেছি সেটা না জানতে পারে। যাই হোক, আগে গাড়িটাকে রাখি, তারপরে দেন গাইস কথা হচ্ছে ক্যামেরা সেট করে। তো চলো, ভয় লাগছে, অনেকদিন পর প্র্যাঙ্ক করছি, মার খাবো আজকে, বহুত বহুত মার খাবো। কি হয় সব সবাই কোথায় গেছে ছুটিরা?
কোথায় গেছিলিস তুই?
কাজে গেছিলাম, কিছু
কি কাজে?
ইম্পর্টেন্ট কিছু কাজ এসে
কিছু একটা না আবার
ভাত বেরোই
ভাত তো পারবো, তার আগে বল কোথায় গেছিলি? কোথায়
কাজে গেছিলাম।
কোথায়
তো বন্ধুরা আইপিএল কিন্তু
কোথায়?
ইম্পর্টেন্ট কিছু কাজে গেছিলাম।
এতবার ফোন করছে, ফোনটা রিসিভ করিস নি কেন?
তা এক জায়গায় ছিলাম বলে তো ফোন রিসিভ করতে পারিনি,
একটা জায়গায় থাকলে ফোন রিসিভ করা যায় না?
ইম্পর্টেন্ট কাজে ছিলাম।
কি ইম্পর্টেন্ট?
ভাত বাড়ো, দেখো ওদের মধ্যে বাইরে এত টেম্পারেচার, বাইরে থেকে এসছে, মাথা ব্যথা ফিরতে রয়েছে, এ করো না, যাও।
মানে কার সঙ্গে ঝামেলা করে আসবে সেই মাথা গরম কি আমাকে দেখাবি নাকি তুই?
কি কার সাথে ঝামেলা করে আসবে?
তুই বলছিস মাথা তেতে রয়েছে, তো আমি কি করবো? মাথা তেতে রয়েছে
রোদে রোদে মাথা দিতে রয়েছে বলছি, হাওড়া শুনছিস অন্য কিছু?
বলছি হাওড়া শুনছিস অন্য কিছু। বলছি হাওড়া শুনছিস অন্য কিছু।
আমি শুনছি না, তুই অন্য কিছু করার চেষ্টাই করছিস।
কি কি বলতে চাইছিস তুই?
আমি যেটা বলতে চাইছি তুই খুব ভালো করে বুঝতে পেরেছিস।
আমি সবসময় বাড়ি থেকে বেরোই?
আজকে বেরিয়েছিস নিশ্চয়ই স্পেশাল কোনো কারণ আছে। কোথায় গেছিলিস?
বলতে পারবো না, কিছু কাজে গেছিলাম পার্সোনাল।
আমি যখন ঘুমিয়ে রয়েছি তো তো বলা উচিত যে আমি বেরোচ্ছি বা কিছু, আমার ফিরতে এতটা লেট হবে। কোথায় গেছিস সেটা আমি জিজ্ঞেস করছি না তোকে।
তুই সব কথা বলতে হবে? আমার তো কিছু পার্সোনাল কথা আছে, পার্সোনাল কিছু ব্যাপার কিছু আছে।
এখন তুই তুই ভোরে গেছিস না মধ্যরাত্রে গেছিস আমি কি করে বুঝবো তুই গেছিস?
তো তোর পাশ থেকে একজন উঠে চলে যাবে, তুই জানতে পারবি না যে কখন গেছে?
টের পাইনি তো।
আরে সে তোর পর
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তাহলে ফোনটা করছে, ফোনটা রিসিভ কর।
আমি তো কিছু কাজে ছিলাম, পার্সোনাল কাজে ছিলাম।
কি পার্সোনাল কাজ?
সব কথা কি তোমাকে বলতে হবে?
তুই কাকে বলবি?
ধর
ধুর।
रुको जरा, सबर करो।
তেল দেখাচ্ছিস কেন? ভদ্রলোকের কথা বলছিস তো বাড়া।
দেখ, এ করিস না,
তুই জলের বোতলটা ফেললি কেন? না, জলের বোতলটা ফেললি কেন তুই?
এত কই বোতল দেবো, নে তুলে দিচ্ছি, নে নে তুলে দিচ্ছি, হয়ে গেছে, ভাত বাড়ো।
ভাত ভাত পারবো না, যার কাছে গেছিস তার কাছে খেয়ে আসতে পারিস নি?
দেখা গেছিলাম মানে কি বলতে চাইছিস তুমি?
কি বলতে চাইছো বোঝো না, নাটক করে নাকি?
কি বলতে চাইছিস? আমি
কখন বউকে বউকে লুকিয়ে লুকিয়ে মানুষ কখন বেরোয়?
কোথায় গেছিলাম? আমি
হাসবি না একদম।
কোথায় গেছিলাম?
কোথায় গেছিলিস জিজ্ঞেস করছি তো।
চিল্লাচ্ছিস কেন? আসতে
আস্তে কথা বলবো না, আমি চুরি আমি চুরি আমি চুরি খাবে ও।
কালা।
হাতটা ছাড়, হাতটা ছাড়। মারলি কেন? বেরোবি তুই? মারবি? মারবি? তুই বেরোবি তুই?
আরে মা গো,
মারলি কেন? আমি তোকে কথা, আমি তোর সঙ্গে কথা বলছিলাম তো, তুই মারলি কেন? তোর গায়ে হাত দিয়েছে একবার? লজ্জা করে না পরের মেয়ের গায়ে হাত দিস, ছোট লোকের বাচ্চা।
তোর মগের বাচ্চা দেখিনি যখন তখন অত কি করে শখ, তাহলে বিয়ে কেন করেছিস? তুই বেরিয়ে গেছিস, আমাকে একবার বলে যাসনি? কোথায় গেছিলিস?
কোথাও যাইনি আমি।
কোথায় গেছিলিস?
আস্তে চিল্লা।
কোথায় গেছিলিস?
মারছিস কেন? দম নিতে দে, দম নিতে দে।
কোথায় গেছিলিস?
লেগেছে খুব জোরে।
কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস?
বলছি কি নিচ্ছিস?
কোথায় গেছিলিস বল না, মেরেই ফেলবো।
এই বল,
কোথায় গেছিলিস বল?
অনেক টাকা দাম, অনেক টাকা দাম, অনেকটা বলছি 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 অনেক টাকা দাম, ভেঙে যাবে, ভেঙে ভেঙে যাবে, অনেক টাকা দাম।
বল বল কোথায় গেছিলিস? বল কোথায় গেছিলিস? মা তোকে মেরে দেবো। কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস?
রাখ
Welcome to.
বলছি। কাজে গেছি, ইম্পর্টেন্ট কাজ, বলা যাবে না, বলা যাবে না বলছি তো,
কি ইম্পর্টেন্ট কাজ? কষ্ট, কি ইম্পর্টেন্ট কাজ?
বলা যাবে না। মারলি কেন তুই আমার এত জোরে বুকে?
তুই এত জল মারলি কেন? তোর সঙ্গে তো কথাই বলছিলাম, জিজ্ঞেস করছিলাম কোথায় গেছিলিস, তাহলে মারলি কেন?
তুই এত ওই পেতেছিস কেন? উল্টো পাল্টা বলছিস কেন?
হাত চাবো না।
বাবা মারবি না কিন্তু, আগে বলে দিলাম।
তুই আমায় বলতে পারবি না?
বললাম তো বলতে পারবো না।
পারবি না বলতে?
না, ভাত বারো।
তাহলে পরিষ্কার কথা বলে দিয়েছিস।
কত যন্ত্রণা দিচ্ছে।
পরিষ্কার বলে দিলি তো পারবি না?
হ্যাঁ বলে দিয়েছি, যা, বলতে পারবো না, ভাত বারো।
বলতে হবে না, যাকে বলতে পারবি তাকে নিয়ে আয়, এনে বল ভাতটা বেড়ে দিবি।
কাকে বলতে পারবো? কি বলছিস তুই?
তাহলে তুই তো আমাকে বলতে পারবি না।
কি হতো
না, তাহলে তো আমি তোর বউ না।
দুই কাছে আমি,
না, আমি তো আবার হাত তুল, আবার আঙুল দেখাচ্ছিস।
তুমি তুমি কি ব্লেম করছো? আমি একটা মেয়ের সাথে দেখা করতে গেছিলাম।
তুমি না, তুই বল। তুমি না, তুই তুই
কেন তুই বলবো? তুমি তুমি this is my wife.
তো ওয়াইফ হলে সব বলতে হয়।
কি বলবো?
কোথায় গেছিলিস?
কারোর সাথে দেখা করতে যাইনি,
কোথায় গেছিলিস?
কাজে গেছিলাম।
ফোনটা রিসিভ করিস কেন?
করিনি, এমনি এমনি এমনি।
কেন
সব কথা কৈফিয়ত দিতে পারবো না।
এই মারিস না বাড়া, মাথা।
ঝুলে গেছে, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, ঝুলে গেছে, ঝুলে গেছে, গলা পড়া ঝুলে গেছে, গলা পড়া, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
ক্যামেরা কি করেছিস এটা? হ্যাঁ কি করেছিস? এই করেছে দেখো, জানি না কি হয়েছে, আমি দেখতে ছুলে গেছে, নিজ্ঞাত ছুলেছে। প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করার জন্য সকাল সকাল বেরিয়েছি আমি। মা কালীর দিব্যি প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করো কোথায় যাইনি আমি, ইচ্ছাকৃত করে ফোন তুলিনি। বাপরে বাপ, বিশ্বাস করো মা কালীর দিব্যি।
সরি দিয়ে
তা কান্না করছিস কেন তুই? নিজে মারবি, নিজে সবকিছু করবি, নিজে কান্না করবি। কান্না করছিস কেন? হ্যাঁ মেরেছিস তো তুই আমারে। কিছু বলো বলো, কেমন লাগলো প্র্যাঙ্ক? কেমন লাগলো এতদিন পরে? তুমি ভেবেছিলে প্র্যাঙ্ক করবো? ভেবেছিলে? ভেবেছিলে?
ধর না,
তুমি তো নিজেই মেরেছো আমাকে, তাহলে কান্না করছো কেন? গলা কি দেখি একটুখানি, গলা দেখাও, গলা দেখাও। কি করেছো এগুলো তুমি আমার বলো তো?
অল্প একটু ছুলেছে,
ছুরি যা জ্বলছে না।
অল্প একটুই ছুলেছে, বেশি ছুলেনি।
তোমরা বলো গাইস প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, প্র্যাঙ্ক দাও, এই একটা কারণের জন্য প্র্যাঙ্ক করি না। ও মারায় মারার কোনো সিস্টেম থাকে না।
আমি বাকি বউদের মতো না তো।
বিশাল মারো তুমি, বিশাল মারো।
হয়তো আমি বাকি বউদের মতো না তো। বরের কথায় উঠবো বসবো, বর চাইলো আমায় কৈফিয়ত দিলো, বর চাইলো না আমায় কৈফিয়ত দেবে না, সেটা যদি ভেবে থাকে তাহলে ভুল ভাবছিস তুই। কারণ আমি আর বাকি বউদের মতন পড়ি না, তুই ভালো করেই জানিস।
তো যাই হোক গাইস, বেশি লম্বা করবো না আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ
কেন প্র্যাঙ্ক করিস, কেন করিস?
করি না অনেক দিন ধরে, সবাই চাইছে একটা হলো না একটা প্র্যাঙ্ক দিই, তাই এই যে অবস্থার
সকালে ফোনটা তুললে এত কিছু হতোই না।
ফোন তুলে তো এই প্র্যাঙ্কটা হতো না, যেটার জন্য এত কিছু নাটক করেছি, যার জন্য করেছি।
নেক্সট টাইম মনে থাকবে।
যাই হোক গাইস, তবে সাবস্ক্রাইব করতে বলো,
তো গাইস ওর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ, ও যদি কখনো বলে কোনো মেয়েকে যে পার্সোনাল দেখা করার কথা, আমার কথাটা মাথায় রেখেই কিন্তু দেখাটা করো,
আমি কাউকে মেসেজ করি না। যাই হোক গাইস, এখন
কারণ যেটা ওর পড়েছে এর থেকে বেশি কিন্তু তার পড়বে।
ব্যাপারে যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, বাইরে লাভ এন্ড টেক কেয়ার। খুব জ্বলছে, পরে কথা হচ্ছে।